ইমু থেকে কোনো প্রকার ছবি, কোনো প্রকার ভিডিও, কোনো প্রকার ডকুমেন্ট এইসব কোনো কিছু ডাউনলোড কেন হয় না? তো এই প্রশ্নের সমাধান এবং এর উত্তর চাইতে হলে কিন্তু আপনাকে সবার আগে কিন্তু চলে আসতে হবে আপনার যে ইমো অ্যাপটি রয়েছে এখানে। তো ইমো অ্যাপে চলে আসার পর আপনার ইমো থেকে কেন কোনো কিছু ডাউনলোড হয় না সেটা জানার জন্য আমি এখান থেকে একটি নামের উপর এখান থেকে ক্লিক করলাম। তো এই নামের উপরে যখন ক্লিক করলাম এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একটি থ্রি ডট চলে আসলো। তো এখান থেকে এই থ্রি ডট আমি ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন একটি অপশন চলে আসবে প্রাইভেসি সেট। তো আমি এখানে ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একটি অপশন এখানে রয়েছে প্রাইভেসি সেট। তো এইটা আমি কি করবো, এখান থেকে আমি চালু করলাম। তো এইটা যখন আমি চালু করে দিলাম এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু এখান থেকে ইমো স্পষ্টভাবে বলে দিয়েছে যে এইখান থেকে স্ক্রিনশট, কপি, শেয়ার, ডাউনলোড। মানে এই যে আমি আমার ফ্রেন্ডের নামের ভিতরে গিয়ে এইটা এখান থেকে চালু করে দিলাম। এইটা চালু করে দেওয়ার ফলে কি হয়েছে, সে আমার ইমো থেকে কোনো প্রকার স্ক্রিনশট, কোনো কিছু তাকে আমি পাঠালে ডাউনলোড, কোনো কিছু কপি, শেয়ার, সে কিন্তু কোনো কিছু কিন্তু করতে পারবে না। তো এইটা এখান থেকে শুধুমাত্র চালু দেওয়ার কারণে। তো মূলত আপনি ইমো থেকে কোনো কিছু ডাউনলোড করতে পারছেন না, এটাই একমাত্র কারণ। মানে আপনি যাদের কাছ থেকে ডাউনলোড করবেন তারা আপনার নামের ভিতরে গিয়ে এই দেখতে পাচ্ছেন অপশনটি রয়েছে এখানে, এইটা তারা এখান থেকে চালু করে রেখেছে, অথবা চালু করে না রাখলেও অটোমেটিক ভাবে এটা এখান থেকে চালু করাই আছে ইমো থেকে ডিফল্ট ভাবে। তো যার কারণে কি হচ্ছে, আপনি তার সাথে কোনো রকম কোনো কিছু আদান প্রদান করলে বা কোনো ডকুমেন্ট পাঠালে, ছবি হোক ভিডিও হোক যাই কিছু হোক না কেন, আপনি কোনো কিছু তার কাছ থেকে ডাউনলোড কিন্তু করতে পারছেন না। তো এখন আপনার সমাধান রয়েছে এইখানেই। আপনাকে কি করতে হবে, এই যে অপশনটা রয়েছে এটা কিন্তু আপনাকে তার মোবাইল থেকে অফ কিন্তু করে দিতে হবে। কিভাবে অফ করবেন আমি আপনাদের আরেকটু বিস্তারিত বলছি। তো দেখুন, আপনি যদি কোনো কিছু ইমো থেকে ডাউনলোড করতে না পারেন তাহলে আপনি কি করবেন, যার কাছ থেকে ডাউনলোড করবেন তাকে আপনি বলবেন, অথবা আপনি তার মোবাইলটি হাতে নিয়ে আমি এখন যে কাজগুলো করে দেখাবো আপনি এই কাজগুলো করবেন। তো আপনি কি করবেন, প্রথমে তার মোবাইলটি হাতে নিয়ে অথবা তাকে বলে আপনি তার মোবাইলে গিয়ে আপনার নামটি এখান থেকে কিন্তু খুঁজে কিন্তু বের করতে হবে। যেমন আমি কথার কথা বলছি, এই যে এইটা হচ্ছে আপনার নাম, আপনার নামের ভিতরে আপনি চলে আসলেন অথবা তাকে বললেন তা আপনার নামের ভিতরে চলে আসলো। তো আপনার নামের ভিতরে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন এই যে থ্রি ডট থাকবে। তো এইখানে থ্রি ডটে ক্লিক করলেই এইখান থেকে দেখতে পাবেন এখানে একটি অপশন চলে আসলে প্রাইভেসি সেট। তো এইখানে যখন ক্লিক করবেন তখন কিন্তু এরকম চলে আসলে এই অপশনটা কিন্তু এখানে কিন্তু অন করা থাকবে। তো আপনাকে কি করতে হবে, এই অপশনটা কিন্তু এখান থেকে চালু করা থাকলে এটা কিন্তু এখান থেকে অফ করতে হবে, এবং যদি আপনি অফ করে রাখেন তাহলে কিন্তু পরবর্তী থেকে এইখান থেকে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু আপনি ডাউনলোড কিন্তু এখান থেকে করতে পারবেন। এইটা কিন্তু ইমো এখান থেকে স্পষ্টভাবে কিন্তু বলে দিয়েছেন। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আপনি ইমো থেকে কোনো কিছু ডাউনলোড করতে হলে আপনাকে কি কি করতে হবে এবং কেন আপনি ইমো থেকে কোনো কিছু ডাউনলোড করতে পারছেন না বা ইমো থেকে কোনো কিছু কেন ডাউনলোড হচ্ছে না, একমাত্র কারণ কিন্তু এইটাই।